রাতে হুট করে মনে হলো আজকে ফ্রায়েড রাইস খাবো, তো যে মনে হয় সেই কাজ, চলে গেলাম তড়িঘড়ি করে রান্নাঘরে। আগে হচ্ছে পোলার চালটা ধুয়ে নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তো কিছুদিন আগে হচ্ছে সাকিবের ফ্রায়েড রাইস খেতে ইচ্ছে করতেছিল, তো সেদিন আর করা হয়নি, সেদিন আমি অনেক টায়ার্ড লাগতেছিল। আসলে বাবুকে নিয়ে এখন আর মানে প্ল্যান করে সব কিছু হয় না, যেদিন বেশি প্ল্যান করতে যাব সেদিন দেখা যাচ্ছে আমার শরীর খারাপ লাগবে, নাহলে বাবু খুব জ্বালাবে, না হলে একটা অকাজ হবে বাসায়। এইসব করে করে আসলে প্ল্যান করে সব কিছু হয় না। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় খুব ভালো আছি। তো হচ্ছে আমি ফ্রায়েড রাইসের জন্য যেটা করি সেটা হচ্ছে আমি কিন্তু চালটাকে ধুই, মানে রান্না করে ধুয়ে নিই না। আসলে অনেকে অনেকে বলতে আমি বেশিরভাগই রান্নাতে দেখেছি যে ফ্রায়েড রাইসটা আসলে এভাবে চালটাকে ফুটায় নিয়ে ধুয়ে ফ্যানের ইয়েতে শুকায় নিয়ে দেন হচ্ছে করে। তো আমি যেটা করি সেটা হচ্ছে চালটাকে সুন্দরভাবে রান্না করি, জাস্ট কোনো মশলা দিই না, একদম সুন্দর তেলে ভেজে নিয়ে পোলাওয়ার মতো করে রান্না করে নিই, একদম ঝরঝরা করে রান্না করি। এতে আমার ফ্রায়েড রাইসটা খুবই ভালো হয়। আর সত্যি কথা বলতে গেলে আমি ওইভাবে ফ্রায়েড রাইসের চালটা রান্না করতে গেলে আমার হয় নরম হয়ে যাবে, না হলে শক্ত থাকবে, একদম আমি মাপটা ঠিকঠাক মতো করতে পারি না। তো তোমরা যারা আমার মতো করে চালটা ঠিকঠাকভাবে রান্না করতে পারো না তারা এভাবে রান্না করে দেখতে পারো যে চালটা কিন্তু একদম পারফেক্টলি কুক হয় আর হচ্ছে ফ্রায়েড রাইসটা খুব সুন্দর হয়। তো বাসায় যে ভেজিটেবলগুলো ছিল সেগুলো দিয়ে আজকে আমি ভেজিটেবল করব। আর ফ্রায়েড রাইস খাওয়ার জন্য আমার ভেজিটেবল লাগবেই, কারণ আমি ভেজিটেবল ছাড়া ফ্রায়েড রাইস খেতে পারি না। আর হচ্ছে এখানে আমি একটু গরম পানির মধ্যে দিয়ে ভেজিটেবলগুলো একটু জাস্ট মানে কি বলবো হালকা কুক করে নিচ্ছিলাম, যাতে রান্না সময় জিনিসটা সুন্দর থাকে। আর হচ্ছে দেখো আমি এখানে হচ্ছে ভেজিটেবলের জন্য আগে থেকে চিকেনগুলো সুন্দর করে কেটে ম্যারিনেট করে রেখে দিছিলাম কিছুক্ষণ। আর ম্যারিনেশন ম্যারিনেশনে আমি যেটা দিছিলাম সেটা হচ্ছে সামান্য আদা রসুন বাটা, একটু গোলমরিচ আর একটু সয়া সস, ব্যাস। আর তেলের উপরে এখানে হচ্ছে একটু রসুন কুচি থেতে দিয়ে হচ্ছে আমি চিকেনগুলাকে সুন্দরভাবে রান্না করে নিচ্ছি। চিকেনগুলো রান্না হয়ে গেলে আমি ভেজিটেবলগুলো দিয়ে দেবো। দেখো ভেজিটেবলগুলোর কালার কিন্তু একদম সুন্দর আছে আর ভেজিটেবলগুলো একদম গোটা গোটা আছে। আমি জাস্ট কিছুক্ষণ দিয়ে ওটা নামাই দিছি অ্যান্ড then হচ্ছে ঠান্ডা পানির মধ্যে দিয়ে ধুয়ে এটাকে রেডি করে রাখছিলাম পানি ঝরায়, কারণ ঠান্ডা পানি না দিলে ভেজিটেবলটা বেশি কুক হয়ে যাবে, নরম হয়ে যাবে, কালার নষ্ট হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তো ভেজিটেবলটা এদিকে আমার অলমোস্ট ডান। আমি হচ্ছে এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর কর্নফ্লাওয়ার দিয়ে হালকা নাড়াচাড়া করে দিয়ে দেবো হচ্ছে একে একে সব সস, সামান্য একটু টমেটো সস এক এক চা চামচ আর এক চা চামচ চিলি সস, একটু সয়া সস, একটু গোলমরিচ, ব্যাস আমার ভেজিটেবলটা হচ্ছে একদম রেডি হয়ে গেছে। এখন হচ্ছে চিকেন ফ্রাইয়ের পালা। মাঝখানে হচ্ছে আমি ফ্রায়েড রাইসের ভাতটা নামাই ফেলছি, এটা তোমাদেরকে আমি হচ্ছে দেখাবো। আর এখানে হচ্ছে চিকেনটাকে আমি আগে থেকে মশলা দিয়ে রেডি করে নিচ্ছি। আর এদিকে ফ্রায়েড রাইসের জন্য যেটা করব সেটা হচ্ছে ডিমগুলাকে আগে সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমি হচ্ছে ওদিকে আমার ফ্রায়েড রাইসের যে রাইসটা ওটা রেডি হয়ে গেছে, এখানে আমি ডিমটা সুন্দরভাবে ভেজে নিলাম। দেন হচ্ছে আমি তেলে একটু রসুন কুচি দিয়ে দিলাম। এখন হচ্ছে রাইসটা একদম পুরোপুরিভাবে রেডি করব। আর এখানে দেখো ক্যাপসিকাম, গাজর কুচি আর বরবটি এই ডিমটা সুন্দরভাবে আমি হচ্ছে কেটে নিছিলাম। আর এই দেখো রাইসটা একদম ঝরঝরা হয়েছে, এক একটু হচ্ছে একটা মানে ভাতটা একটু নরম হয়নি বা এমন হয়নি যে কিছু রাইস কুক হয়নি, এমন কোনো কিছু হয়নি। প্রত্যেকটা রাইস সুন্দরভাবে কুক হয়েছে এবং একদম ঝরঝরা হয়েছে। তো আমি হচ্ছে ওদিকে একদম ফ্রাইড রাইসটা রেডি করে ফেলছি, ওইটার ক্লিপ আর নেওয়া হয় নাই কারণ ইলহান এখন খুবই জ্বালাচ্ছে, তাই হচ্ছে আর নেওয়া হয়নি। তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। আর এদিকে আমি হচ্ছে একদম ঝটপট করে চিকেন ফ্রাইটা করে নিচ্ছি। চিকেন ফ্রাইটা করার জন্য আমি যে আগে মশলা দিয়ে মেরিনেট করে রাখছিলাম, এরপরে হচ্ছে আমি জাস্ট ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটাকে একদম মাখো মাখো করে নিচ্ছি যাতে মশলাগুলো চিকেনের গায়ে সুন্দরভাবে লেগে যায়। এখন হচ্ছে এভাবে করে আস্তে আস্তে করে আমি চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলো একটু আস্তে আস্তে ভাজলে ভালো, কারণ উপরে কোটিংটা না হয় পুড়ে যাবে, ভিতরে হচ্ছে চিকেনগুলো কাঁচা থেকে যাবে। এজন্য হচ্ছে আস্তে আস্তে জাল দিয়ে আমি চিকেনগুলোকে সুন্দর করে দেখো ভেজে নিচ্ছি। আর এই চিকেন ফ্রাইটা হচ্ছে একদম ক্রিস্পি হয় না, বাট ফ্রাইড রাইসের সাথে খেতে কিন্তু খুব মজা লাগে। এ দেখো আমার রাইস, এই যে চিকেন ফ্রাই অ্যান্ড হচ্ছে ভেজিটেবল।